الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার লাখ কোটি শুকর যে রব্বুল আলামিন আবারও আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস আমরা গত দুটি পর্বে আলোচনা করেছি, আজকের তৃতীয় পর্ব এবং সর্বশেষ পর্ব এই হাদিসের রব্বুল আলামিন আমাকে আলোচনা করার যে তৌফিক দিয়েছেন সেজন্য রব্বুল আলামিনের দরবারে সেজদামনত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। আমি পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সাথে সাথে যে সমস্ত শ্রোতা ভাই ও বোনেরা ব্রিটেনের বিভিন্ন শহর থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে যারা এই মুহূর্তে ইসলাম চ্যানেল টিভি সেটের সামনে বসেছেন, আলোচনা শুনছেন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, welcome করছি এবং সাথে সাথে রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি রাব্বুল আলামিন যেন আপনার আমার এই যে সময়ের কোরবানি, সময়ের যে স্যাক্রিফাইস, দুনিয়ার সব কিছু ত্যাগ করে কিছুটা সময় হলেও রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার যে তৌফিক দিয়েছেন, সেজন্য রাব্বুল আলামিন যেন আমাদের এই সময়টুকুকে কিয়ামতের দিন আমাদের মুক্তির উসিলা বানিয়ে দেন, আমিন। সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, বিগত দুটি পর্বে আমি এই সন্তান, আমাদের মহব্বতের আওলাদ, তাদের কি কি অধিকার, কি কি রাইটস আমাদের উপর রয়েছে, একটা একটা করে আমি সেগুলো আলোচনা করেছি। অনেক রাইট, তারপরে এর মধ্যে উল্লেখযোগ্য কিছু উল্লেখ করেছি এবং আজকে সর্বশেষ এই হাদিসের আলোচনার যে অংশ আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে অনেক মা বাবা আমরা বলি যে বাচ্চাকে কিভাবে আমরা উপদেশ দিব, কিভাবে তাকে অ্যাডভাইস করব, কি কি জিনিস আমরা বলবো। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান রহিম গফফার, তিনি আমাদেরকে সব কিছু দিয়ে দিয়েছেন। কিভাবে তাদেরকে বলতে হবে, সে মাধ্যমও কি কি কথা বলতে হবে সেগুলো দিয়ে দিয়েছেন। কিন্তু আমরা অভাগা মা বাবা, আমরা সেগুলো জানি না, সেভাবে বাচ্চাদেরকে আমরা বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেগুলো জানার এবং সেগুলো বলার জন্য তৌফিক দেন, আমিন। সূরা লুকমান একুশ নম্বর পারার মধ্যখানে এটা অবস্থিত এবং দ্বিতীয় রুকু থেকেই এটা শুরু হয়েছে। উনি কিভাবে অ্যাডভাইস করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কোট করছেন যে ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি, যখন লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে ইয়াইজুহু ওয়াজ করলেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, অংশীদার বানাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ এটা মারাত্মক ধরনের অপরাধ, এটা সবচেয়ে বড় জুলুম। তেরো নম্বর আয়াত সূরা লুকমানের। এটি কোরআনুল কারীমের অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, মাফ করবেন না।
আন ইউশরাকা বিহি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্যান্য যে সমস্ত গুনাহ রয়েছে সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারে। সম্মানিত ভাই ও বোনেরা, সুন্দরভাবে ইয়া বুনাইয়া এত সুন্দর মুলায়েম সুরে সন্তানকে সম্বোধন করছেন। পৃথিবীতে কোনো কিছু যদি আদায় করতে হয়, কোনো কিছু যদি পেতে হয়, তাহলে আপনি আমি এই সুন্দর আচার আচরণের মাধ্যমে কিন্তু পেতে পারি। আপনার সন্তানকে আদর দিয়ে, মহব্বত দিয়ে তাকে ডাকবেন, এভাবে বুঝাবেন যে এটা কোনো স্থায়ী জীবন, এটা চিরস্থায়ী না, this is our temporary life. এখানে যে কোনো মুহূর্তে মালাকুল মউত এসে যাবে, আমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এরপরে আমাদের আরেকটা লাইফ আছে, সেখানে এগুলো জবাবদিহি করতে হবে। বাবা, পৃথিবীতে থাকা অবস্থায় কখনো নেভার আল্লাহর সাথে কাউকে তুমি অংশীদার বানিও না, কোনো অবস্থাতে তুমি শিরক করো না। এভাবে যদি বুঝাতে পারি সন্তান অবশ্যই বুঝবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আপনি আমি সন্তানকে রব্বুল আলামিনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, রব্বুল আলামিনও পরিচয় করাচ্ছেন আমাদেরকে যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওসিয়ত করছেন, নির্দেশ দিচ্ছেন যে তোমরা তোমাদের মা বাবার সাথে, মাতা পিতার সাথে তোমরা ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। রিজনও দিয়ে দিচ্ছেন যে হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিউ ওয়া ফিসালুহু ফি আমাইন। কারণ এই যে মা কষ্টের পর কষ্ট ত্যাগ করে, শ্রম দিয়ে, এত কষ্ট কেউ না দেখলে এটা বোঝা আসলে কঠিন। সে কষ্টের পর কষ্ট মা সহ্য করেছেন, করে আমাদেরকে এ পৃথিবীতে নিয়ে এসেছেন এবং তারপর দুই বছর আমাদেরকে দুধ পান করিয়েছেন। রব্বুল আলামিন বলেন যে আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, তোমরা আমার শুকরগুজারি করো, সাথে সাথে তোমাদের মা বাবারও শুকরগুজারি করো। যার ফলে সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবশ্যই শুকরিয়া আদায় করব, সাথে সাথে মা বাবারও শুকরগুজারি করব। কারণ যাদের মা নেই, যাদের বাবা নেই, তারা বুঝতে পারে যে মা বাবা কি নিয়ামত ছিল। যাদের এই নিয়ামত আছে, দোয়া করে রব্বুল আলামিন যেন তাদের এই নিয়ামত আরও বাড়িয়ে দেন এবং ওই ভাই ও বোনেরা যেন তাদের খেদমত করে জান্নাতুল ফিরদাউস লাভ করতে পারেন। আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন এরপরে যে ইলাইয়াল মাসির, কারণ এই যে নির্দেশ রব্বুল আলামিন দিচ্ছেন মা বাবার সাথে ভালো ব্যবহার করার, তাদের আদর করা, তাদের যত্ন নেওয়ার, তাদের কোনো কথা অনুযায়ী চলাফেরা করার, সেগুলো আপনি আমি পালন করতেছি কি না, রব্বুল আলামিনের কাছে তো আমাদের ফিরে যেতে হবে। ফিরে যেতে হলে সেখানে যে অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা, সেই জবাবদিহিতা আপনার আমার করতে হবে। আল্লাহ বলবেন যে আমি তো তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু তোমরা সে কাজ করোনি। সাথে সাথে রব্বুল আলামিন এই মা বাবার ক্ষেত্রে আরও একটি জিনিস উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে মা বাবাকে এমন মহব্বত করো না যে মহব্বতের কারণে আমার সাথে কোনো কিছু চলে আসে। যে ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, এমন ইলম, এমন জিনিস যেটার জ্ঞান তোমার কাছে নেই, আর মা বাবা যদি করতে বলে এই ধরনের কাজ তুমি করো না, এগুলো তুমি করতে পারো না। যদি না তাহলে কি করবে? ফালা তুতিউহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। কিন্তু এর অর্থ এই না তুমি করবা না কিন্তু সাথে সাথে তাদের সাথে দুর্ব্যবহার করবা না, বরং তাদের সাথে ভালো নরম সুন্দরভাবে কথা বলো, সুন্দর ব্যবহার করো, সুন্দর আচার আচরণ করো। এরপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লুকমান আলাইহিস সালাম ছেলেকে আকীদা তথা বিশ্বাস, আমাদের যে ঈমান, এটা নিয়ে এসেছেন, বিশ্বাসের কথা তুলে ধরেছেন। কিভাবে? ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। হে বৎস, হে আমার মায়ার সন্তান, মায়ার ছেলে, মায়ার মেয়ে, তুমি যদি যর্রা পরিমাণ কোনো আমল করো, সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, এবং সেই আমলটুকু পৃথিবীর আসমান জমিন কোথাও যদি লুকিয়ে থাকে, অথবা আউফি সখরাতিন, যে কোনো শিলাখণ্ড পাথরের ভিতরে তো যদি লুকিয়ে থাকে, ইয়াতি বিহা আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমল নিয়ে আসবেন। ইন্নাল্লাহা লাতীফুন খবীর, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমি যা করি সব কিছু রব্বুল আলামিন অবলোকন করেন, তিনি দেখেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, he knows everything, কোনো কিছু তার আয়ত্তের বাইরে নয়।
যার ফলে আমলের ক্ষেত্রে সন্তানকে কিভাবে সতর্ক করে দিচ্ছেন যে বাবা জর্রা, জর্রা বলা হয় ভোরবেলা যে সূর্য উদিত হয় এবং এই সূর্যের আলোর মধ্যে ছোটো ছোটো কণা, বারিক বারিক ছোটো ছোটো কণা যে উড়তে থাকে, এটাকে জর্রা বলা হয়। এই পরিমাণও যদি কোনো আমল ইয়া হয় তাহলে রব্বুল আলামিন সেটাকে নিয়ে আসবেন। ফলে কেয়ারফুল এই ইমানের ক্ষেত্রে, এই আমলের ক্ষেত্রে খুব সতর্ক থাকবে। এরপরে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তানকে যে এই যে আমল আপনার আমার, এটা কিভাবে পরিশুদ্ধ হবে, নিজেকে কিভাবে উন্নত পর্যায়ে নিয়ে যাব, উঁচু পর্যায়ে নিয়ে আস আসব, একজন উন্নত মানের মুমিন, উন্নত মানের ইমানদার, উন্নত মানের আল্লাহওয়ালা হয়ে যেতে পারে কোন কোন কাজের মাধ্যমে, তিনি সেই উপদেশ দিচ্ছেন। ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, ও আমার সন্তান, আকিমিস সালাহ, তুমি সালাত কায়েম করো, ওয়ামুর বিল মারুফ, আর মানুষকে ভালো কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে বিরত থাকো, ওয়াসবির আলা মা আসাবাক, আর যদি বিপদ চলে আসে, মুসিবতের মধ্যে পড়ে যাও, তাহলে ওয়াসবির, ধৈর্য ধারণ করো, বি পেশেন্স, ইন্না যালিকা মিন আজমিল উমুর, কারণ এটা একটি নিঃসন্দেহে বড় সাহসিকতার কাজ। এই যে কয়েকটি কথা সন্তানকে বললেন, আপনি আমি কি এভাবে কোনোদিন সন্তানকে সাথে এনে, বাবা আমার কাছে বসো, তোমার সাথে একটু কথা আছে, রব্বুল আলামিন এভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বাবা আমিও বাবা হিসাবে অথবা মা হিসাবে তোমাকে আমি এই উপদেশ দিচ্ছি বাবা, যে তুমি সালাত কায়েম করবে, মানুষকে ভালো কাজের কথা বলবে, খারাপ কাজ থেকে নিজে বিরত থাকবে, অন্যকেও বিরত রাখবে। আর এই যে কাজগুলো, এই যে সালাত, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা, এটা কিন্তু সহজ কাজ না, এটা কঠিন কাজ। কারণ সূরাতুল আসরে আপনি আমি যে তিলাওয়াত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদারেরা তারা সৎ কাজ করে, সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং একে অন্যকে হকের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং একে অন্যকে ধৈর্যের উপদেশ দেয়। এখানে ধৈর্য কেন আসবে? কারণ এ কাজগুলো এত কঠিন কাজ, এগুলো করলে আপনি বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন।
বিভিন্ন বিপদ আপদ আপনার উপর আসতে পারে, বাধা আসতে পারে, আপনি জুলুমের শিকার হতে পারেন। যার ফলে বাবা সন্তানকে আগেই সতর্ক করে দিচ্ছেন যে বাবা তুমি বড় হচ্ছ ধীরে ধীরে, এই আমলগুলো যখন করবে সাথে সাথে এগুলোর সম্মুখীন তুমি হতে পারো। যার ফলে বাবা ওয়াসবির, তুমি ধৈর্য ধারণ করবে। তাহলে সন্তান কিন্তু এই ছোটোবেলা থেকেই আপনার আমার কাছ থেকে সে সতর্ক হয়ে যাচ্ছে, সে নিজেকে তৈরি করে নিচ্ছে যেন আমি যখন ধীরে ধীরে বড় হব তখন এই কাজগুলো করে করে আমি এগুলোর সম্মুখীন হতে পারি, নিজেকে সে তৈরি করবে। সুবহানাল্লাহ। এভাবে আপনি আমি দিব। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে চরিত্র, এই চরিত্রকে কিভাবে সংশোধন করতে হয়, সংশোধনের ক্ষেত্রে রব্বুল আলামিন ইরশাদ করেন যে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, যে তুমি কোন অবস্থাতেই মানুষকে অবজ্ঞা করো না, হে মনে করো না, মানুষকে ছোট মনে করো না। এটা আজকাল আপনার আমার মধ্যে একটা ডিজিজ। আমরা মনে করি যে আমি সবচেয়ে বড় আর বাকি সবাই ছোট, আমি সবচেয়ে সম্মানিত বাকি সবাই অসম্মানিত। এ ধরনের মন মানসিকতা আমরা তৈরি হয়ে গেছে। কিন্তু সন্তানকে কি দিচ্ছেন যে না, মানুষকে অলওয়েজ সম্মান করবে। কারণ ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যারাই আছে সবাই কিন্তু আদমের সন্তান এবং তাদেরকে রব্বুল আলামিন সম্মান দিয়েছেন। সে ইসলাম বিশ্বাস করুক অথবা না করুক, সে ঈমান আনুক অথবা না আনুক, সে আদমের সন্তান। আমরা মানুষকে সম্মান করব, মানুষকে আপনি আমি সম্মান দেব, মানুষকে হেয় করব না, তাকে লাঞ্ছিত অপমানিত করব না। কিন্তু আনফর্চুনেটলি আমরা এগুলো করি। কিন্তু এই সন্তানকে ছোটোবেলা থেকেই তো যদি এভাবে আপনি আমি তৈরি করতে পারি, তাহলে বড় হওয়ার পর সে সন্তান মানুষকে কষ্ট দেবে না, কাউকে আঘাত দেবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আল্লাহু আকবার। এই দুনিয়ার চলাফেরা করতে হয়, অনেক লোক রাস্তায় বুক ফুলিয়ে এসে চলাফেরা করে, আমার চেয়ে আর এত পাওয়ারফুল কেউ নেই। রব্বুল আলামিন বলছেন এবং উনি উনার সন্তানকে এগুলো বলতেছে যে পৃথিবীর উপর গর্ব করে, অহংকার করে, দম্ভ ভরে চলাফেরা করো না। কেননা ইন্নাল্লাহা লা ইউহিব্বু, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন না, কুল্লু মুখতালিন ফাখুর, যারা অহংকার বশত এভাবে চলাফেরা করে এদেরকে আল্লাহ ভালোবাসেন না।
সর্বশেষ যে জিনিস, যে উপদেশ উনি দিয়েছিলেন, যেহেতু মানুষ সামাজিক জীব, সমাজে বসবাস করতে হয়, তার শিষ্টাচার কি সেটা শিখিয়ে দিচ্ছেন তার সন্তানকে যে ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাউতিক। হে আমার ছেলে, এই পৃথিবীর উপর যখন তুমি চলাফেরা করো তখন তুমি মধ্যম পন্থা অবলম্বন করো, মিডল পাথ। উপরের দিকে যাওয়ার দরকার নাই, একেবারে নিচে নামারও প্রয়োজন নেই। আরবি ভাষা যেটি বলে খাইরুল উমুরে আওসাতুহা, মধ্যম পন্থা, মধ্যম পন্থা অবলম্বন করা। কোরআনুল কারীমে বিয়ের ক্ষেত্রে সেটা বলা হয়েছে, ওকানা বাইনা যালিকা কাওয়ামা, মধ্যম পন্থা অবলম্বন করা, এটাই হচ্ছে সবচেয়ে ভালো। আর ওয়াগদুদ মিন সাউতিক, আর তোমার যে আওয়াজ এটাকে নরম রাখবে, এটাকে বড় করবে না। কেননা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। এক্সাম্পল দিচ্ছেন যে গাদার যে আওয়াজ হচ্ছে সেটা সবচেয়ে নিকৃষ্টতম আওয়াজ, এই ধরনের আওয়াজ যেন না হয়। সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, কত সুন্দরভাবে তার আমলের ক্ষেত্রে, তার চরিত্র সংশোধনের ক্ষেত্রে, সমাজে চলাফেরার ক্ষেত্রে সন্তানকে শিখিয়ে দিচ্ছেন সে কিভাবে সমাজে চলাফেরা করবে, সে কিভাবে আমল করবে, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবে, কিভাবে সে বিপদের সম্মুখীন হলে তার যে ধৈর্য ধারণ করতে হবে। আমরা যারা আজকে এই আলোচনা শুনছি, আমরা ব্যক্তিগতভাবে নিজেকে জিজ্ঞেস করি যে আমি এজ এ বাবা হিসাবে বা এজ এ মা হিসাবে আমার ছোট ছোট বাচ্চাদেরকে কোনোদিন এভাবে আদর করে, মায়া করে, মহব্বত দিয়ে, আদরের সুরে আমরা কি তাদেরকে এ কথাগুলো বলতে পেরেছি? আমাদের বিবেক আমাদেরকে বলবে না তুমি বলতে পারো নাই। এটা আমাদের ব্যর্থতা। আমাদের যাদের এখনও সময় আছে, সুযোগ আছে, বাচ্চাদেরকে যেন আমরা নিয়ে আসি এবং এ কথাগুলো আপনি আমি যেন তাদের সামনে বলি। এগুলো বললে ওদের লাভ হবে, ওদের লাভ হবে। আর দ্বিতীয়ত আপনি আমি রাব্বুল আলামিনের কাছে যে জবাবদিহিতা, সেখান থেকেও আপনি আমি রক্ষা পাবো। কেননা কিয়ামতের দিন যদি রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সন্তানের হক আদায় করেছেন, তুমি তার উম্মত হয়ে সেভাবে কি আদায় করেছো? জবাব আপনি আমি কি দিব? কিন্তু অন্ততপক্ষে যদি এই কাজগুলো করতে পারি, এজ এ হিউম্যান বিইং হিসেবে আপনার আমার ত্রুটি থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে, কিন্তু অন্ততপক্ষে বলতে পারবো যে ইয়া আল্লাহ, আমি চেষ্টা করেছি, আমার যে এবিলিটি সে অনুযায়ী আমি চেষ্টা করেছি, এতটুকু তো বলতে পারবো। কিন্তু যদি আমি এগুলো না করি তাহলে আপনার আমার বলারও আর জায়গা থাকবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রথম প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, আজকে সর্বশেষ পর্ব এই হাদিসের, এবং সময়ও শেষের দিকে। আমরা আমি চেষ্টা করেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে এবং এর সাথে সাথে কোরআনুল কারীমে রব্বুল আলামিন কি উল্লেখ করেছেন সেটাও নিয়ে এসেছি। আমি চেষ্টা করেছি আমার যতটুকু সাধ্য আছে ততটুকু দিয়ে, এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুত হয়ে থাকে রব্বুল আলামিন যেন সেটা ক্ষমা করে দেন এবং আপনার আমার স্মৃতি থেকে যেন সেটা মুছে দেন, এবং যে আমলগুলো করলে আপনি আমি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র হতে পারি, আমাদের সন্তান সন্ততি মানুষ হিসাবে সে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, দিনদার হতে পারে, ফরহেজগার হতে পারে, সেভাবে যেন রব্বুল আলামিন আমাদের সবাইকে কাজ করার, আমল করার যেন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ya Allah.